বন্ধুরা, মুখ ধোয়ার মাধ্যমে ফর্সা হতে চান, মানে মুখ ধোয়ার মাধ্যমে ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ করতে চান, উজ্জ্বলতা বাড়াতে চান, তাহলে ঘরে তৈরি করে নিন 1000 টাকার স্ক্রাব। আমরা বাজার থেকে নামি দামি প্রোডাক্ট ব্যবহার করি ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এবং আমরা হাজার হাজার টাকা দিয়ে কিন্তু স্ক্রাব কিনে থাকি। আপনি যদি ঘরে স্ক্রাব তৈরি করে ব্যবহার করতে পারেন, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ত্বকের দাগছোপ দূর হবে এবং ত্বকটা অনেক বেশি মসৃণ হবে, ইয়াং হবে। এর জন্য আমি এখানে প্রথমে একটি পরিষ্কার কাচের বাটি নিয়ে নিয়েছি। এরপরে কাচের বাটিতে নিয়ে নিব 1 চামচের মতো এই চিনি। চিনি ত্বকের জন্য কতটা উপকারী বন্ধুরা, যারা ব্যবহার করেন তারা তো জানেনই, তাদের নতুন করে বলার কিছুই নেই। এই চিনি আমাদের ত্বকটাকে মসৃণ করতে এবং ডিপ ক্লিন করতে অনেক বেশি কার্যকরী, সেই সঙ্গে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে অনেক বেশি কার্যকরী। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এরপরে অ্যালোভেরা জেল। এটা আমার ঘরেই তৈরি অ্যালোভেরা জেল। ঘরে কিভাবে পারফেক্টভাবে অ্যালোভেরা জেল তৈরি করতে হয়, কিভাবে এবং কতদিন সংরক্ষণ করে রাখা যায়, কিভাবে সংরক্ষণ করতে হয় তা নিয়ে কিন্তু আমার চ্যানেলে আগে থেকে ভিডিও দেওয়া আছে, যারা জানেন না তারা ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে আমি এখানে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি যদি না থাকে সেই ক্ষেত্রে আপনারা আটার গুঁড়িও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আটা এবং চালের গুঁড়ি আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। অনেকেই তো সপ্তাহে সপ্তাহে এই দিয়ে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এরপরে বেসন। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এটি কিন্তু একেবারে প্রাচীন কাল থেকে মানুষে ত্বকের যত্নে বেসন ব্যবহার করে আসছে। বেসন ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের দাগছোপ দূর করে এবং ত্বককে অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল করে। এরপর আমি এখানে হালকা একটু গোলাপ জল দিয়ে একেবারে ভালো করে নেড়ে তারপরে একেবারে ঘন একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। এইটা দিয়ে বন্ধুরা সপ্তাহে 1 থেকে 2 দিন আপনি মুখে স্ক্রাবিং করে দেখেন। আমাদের ত্বকের জন্য কিন্তু স্ক্রাবিং খুবই প্রয়োজনীয়। সেক্ষেত্রে আমরা কেউ কেউ এই রুলসটা মানি, আবার কেউ কেউ এটা মানি না। আপনারা ত্বককে সুন্দর রাখতে, ইয়াং রাখতে এবং ত্বককে একেবারে বুড়িয়ে যাওয়া থেকে আটকাতে সপ্তাহে মাত্র 2-3 দিন এইভাবে স্ক্রাবিং করে দেখতে পারেন ত্বকটা কতটা সুন্দর এবং কতটা ইয়াং থাকে, মসৃণ থাকে, সেই সঙ্গে ত্বকের দাগছোপ গায়েব হয়ে যাবে। তো এখানে আমি একেবারে ভালোভাবে, একেবারে পারফেক্টভাবে একটি স্ক্রাবিং তৈরি করে নিয়েছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমি এখানে হাতে আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। আপনারা এটি সমস্ত মুখে দিয়ে একেবারে হালকা হাতে কিছুক্ষণ অন্তত 5 থেকে 6 মিনিট ভালো করে ম্যাসাজ করে তারপরে মুখে 5 থেকে 6 মিনিট রেখে তারপরে মুখটা ক্লিন করে ফেলবেন। প্রথমবার ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা এতটাই বেড়ে যাবে আপনি দেখলেই অবাক হবেন। তো এইভাবে মাত্র বন্ধুরা সপ্তাহে 2 থেকে 3 দিন মাত্র এইভাবে স্ক্রাবিং করে দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।